তাহলে ভাই আমি একটা কথা কই। কি?
আসসালামু আলাইকুম, চলে এলাম আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো বৃষ্টি পড়তেছে, তো শুয়ে রয়েছিলাম, তো বাগিনা ফোন দিছে যে চলো বৃষ্টি বিলাস করি, তো বৃষ্টির মধ্যে হাঁটাহাঁটি করি। বলা বললো বললাম আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও আমি আসতেছি। পরে এই জায়গায় দেখি বাগিনা অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে। আমি বাসা থেকে ফ্রেশ ট্রেশ হয়ে আসলাম। তো আইসা বাগিনার সাথে আমরা একসাথে আবার বের হয়ে পড়লাম। তো জিম জিম বৃষ্টি পড়তেছে আর আমরা ছাতা নিয়ে বের হইছি, ভালোই লাগতেছে পরিবেশটা। আর বাচ্চারা মাদ্রাসা থেকে বের হইয়া বাসায় যাচ্ছে। তো আমি একটা ছাতা নিছি, বাগিনার একটা ছাতার তলে। তো বাগিনা ফোন টিপতেছে, তো এখানে কোনো গুরুত্ব দেয় নাই, কথা টথা বলে নাই। এই জায়গায় একটা কারেন্টের তার ছিঁড়া পড়ে আছে, কি জানি কি হয় কে জানে। তো বৃষ্টির মধ্যে খুব কাদা হয়েছে, রাস্তাটা খুব নষ্ট বলতে সমস্যা আর কি। বাচ্চারা স্কুল থেকে বাসায় যাচ্ছে।
এটা আসে
বাগিনা ছাতি আমারটা কি,
পালায়রা পালায়রা লও।
ছাতি কি আমারটা বড় নাকি বেশি?
তে
আমরা এখন বৃষ্টির মধ্যে বের হয়ে পড়ছি নতুন বাজারের উদ্দেশ্যে।
বৃষ্টি বিলাসের উদ্দেশ্যে।
ও বৃষ্টি বিলাস করতেছি আমরা, নতুন বাজার টতুন বাজার যাবো না। চলো রাশেদ আজকে লঙ্গি গেটা।
আজকে গেট আমি আলাদা, লুঙ্গি ভার্সেস।
তো বাতিজার দোকানের সামনে আসলাম, তো দেখি বাতিজা কি করে। তো বাতিজার দোকানে ভিতরে যাওয়ার বাতিজা বলে মন খারাপ, তো বাতিজার সাথে তেমন কথা হয় নাই। তো আমি একটু যাই ঘুরে এসে পড়ছি, কারণ বাতিজার মন খারাপ যেহেতু, তো আর ওর সাথে কথা হয় নাই। তো শরীরটা মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ। তো দোয়া করবেন সবাই আমার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।